নমস্কার দর্শক বন্ধুরা, RB vlog and recipe চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি শেয়ার করব মুখরোচক ইউনিক এগ টোস্ট রেসিপি। কম বেশি সবাই জানো এটা বানাতে, তো আমি সবার থেকে একটু অন্যভাবে এগ টোস্ট তৈরি করে দেখাবো। এটা তৈরি করা খুবই সহজ আর খেতেও খুবই টেস্টি হয়। এই এগ টোস্ট ছোট থেকে বড় সবারই খেতে খুবই ভালো লাগবে। আর এটা আপনারা বাচ্চাদের টিফিনের জন্য দিতে পারেন, এটা বাচ্চারা খুব মজা করে খাবে। আর এটা আপনারা নাস্তা হিসেবেও খেতে পারেন, চা বা কফির সাথেও কিন্তু দারুণ লাগে এটা খেতে। আর এটা মেহমানদারিতেও সমানভাবে যায়। আপনারা বাড়িতে একবার এইভাবে তৈরি করে দেখবেন, সত্যি বলছি আপনার প্রশংসা না করে আর পারবে না। তো এত কথা না বাড়িয়ে চলুন ঝটপট তৈরি করে দেখাই। এগ টোস্ট তৈরি করার জন্য যে উপকরণগুলো নিয়েছি সেটা হলো দুটো হচ্ছে পাউরুটি আর চারটে এখানে ডিম নিয়েছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটাকে কুচি করে নিয়েছি, লঙ্কা কুচি, হলুদ, পরিমাণ মতো লবণ, আর এখানে নিয়েছি গোলমরিচের গুঁড়ো। তো এখন আমি পাউরুটিটাকে এখন কেটে নিচ্ছি। আমি পাউরুটিটাকে ছোটো ছোটো পিস পিস করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কীরকম সাইজ করে নিচ্ছি, যেরকম স্লাইস ব্রেডগুলো হয় সেরকম আমি কেটে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলোকে কেটে নেব। তোমার সব পাউরুটিগুলো কেটে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একটা পাত্রের মধ্যে আমি সেগুলোকে সাজিয়ে রাখছি। তো এরপর আমি নিয়েছি ডিম। তো ডিমটাকে এখন আমি ফাটিয়ে নিচ্ছি, ফাটিয়ে একটা পাত্রে আমি রেখে দিচ্ছি। তো এরপর আমি এক এক করে সব ডিমগুলোকে আমি এখন ফাটিয়ে নেব। তো আমি চারটে ডিম নিয়েছিলাম আগে, তো একটা ডিম আমি এখানে অ্যাড করলাম। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, এরপরে দিচ্ছি স্বাদ মতো লবণ। যার যেরকম ডিম অনুযায়ী সেরকম লবণ দেবে, কারণ লবণের পরিমাণটা নিজস্ব। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ মতো গোলমরিচের গুঁড়ো। তো একসঙ্গে ভালো করে আমি একত্রে এটা ভালো করে ফাটিয়ে নেব, কারণ ফাটানো হলে ভালোভাবে ব্রেডগুলো ফুলবে। যে পাউরুটিগুলো স্লাইসগুলো আমি কেটে নিয়েছি, স্লাইস করে আমি ছোটো ছোটো পিস পিস করে সেগুলো কেটে নিয়েছি। তো এরপর আমি সরিয়ে নিলাম। তো এরপর আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হচ্ছে ওইদিকে, আর এইদিকে আমি হচ্ছে ডিমটা গুলে রেখেছিলাম সেটার ভিতরে আমি পাউরুটি পিস পিস করে রেখেছিলাম, সেগুলো আমি ডুবিয়ে দিচ্ছি। আর এক সাইড ভালো করে ডোবানো হয়ে গেছে, এরপর আমি উল্টে পাল্টে ভালো করে এদিক ওদিক করে মাখিয়ে নেব। ভালো করে পাউরুটির পিসগুলোকে আমার ডোবানো হয়ে গেছে। এরপর আমি তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো এইভাবে আমি সবগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব।
তো এক সাইড হয়ে গেছে, এরপর আমি উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলেছে এগ টোস্টগুলো। আর কম বেশি সবাই হয়তো জানো, সবাই সব রকমভাবে ওটা করো এগ টোস্টটা। তো আমি আমার নিয়মে এই এগ টোস্টটা করলাম একটু অন্যরকমভাবে। আর দেখতে পাচ্ছ উল্টে পাল্টে দিচ্ছি আর কেমন কেমনভাবে ফুলছে, একদম ফোলা ফোলা ফুলকো ফুলকো। তো এক সাইড হয়ে গেছে, আর এক সাইড আমি উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবে বারবার আমি উল্টে পাল্টে দিয়ে ভালো করে ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপর আমি এগ টোস্টগুলো তুলে নিচ্ছি। আর এটা বানানো কিন্তু খুবই সহজ, এটা কম বেশি সবাই তোমরা বানাতে পারবে। আর এটা কিন্তু খুব সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। এক এক করে আমি সব এগ টোস্টগুলো আমি এটা তুলে নেবো একটা পাত্রে। আপনারা দেখতেই পেলেন যে কত সহজে আর অল্প সময়ের মধ্যে কত সুন্দর এগ টোস্ট বানানো আমার হয়ে গেল। আমি জানি না তোমরা কেমন করে এগ টোস্ট তৈরি করো, তো আমি আমার নিয়মে একদম বাঙালি স্টাইলে ঘরোয়া পদ্ধতিতে আমি এগ টোস্টটা বানালাম। চাইলে তোমরাও বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটি যারা নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। আর সেই সঙ্গে আমাকে এটাও জানিও যে আজকে এগ টোস্টের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এই এগ টোস্টের রেসিপিটা একবার তৈরি করে না খেলে কিন্তু বন্ধুরা আপনারা বুঝতে পারবেন না যে কতটা খেতে টেস্টি হয়েছে আর কতটা টেস্টি হয় খেতে। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।